এই হচ্ছে ঝিঙে। এখন তো বাজারে এত কচি কচি ঝিঙে পাওয়া যায়, আর এটা ঝিঙেরই সিজন, তো ভীষণ ভালো লাগে জানো তো। এই সময় হচ্ছে ঝিঙে, উচ্ছে, তারপরে সজনে, পটল, এইসবই বাজারে না গেলেই দেখি প্রচুর ওঠে, লাউ। তো আজকে ভাবলাম চলো ঝিঙে নিয়ে যাই। কেন জানো তো, সন্ধ্যাবেলা যখনই বসি মোবাইলটা নিয়ে তখন একটা ভিডিও দেখি, চলো পরে বলছি। এটা ছিল ছোলার ডাল। ছোলার ডাল অল্প করে ছোলার ডাল ভিজিয়েছিলাম, আর সেটা শুকনো করে বেটেছি যাতে আমি দিতে পারি তরকারির মধ্যে আর ভেঙে না যায়। আচ্ছা, এইবার হচ্ছে এটা টেস্ট করার জন্য আমি এখান থেকে 3-4টে চিংড়ি মাছ এর সঙ্গে বেটে নেব, যাতে বড়াটা খুব টেস্টি হয়, বুঝেছো? এইটা কিন্তু চিংড়িটা যে অ্যাড করছি এটা আমার বুদ্ধি ছিল, জানি না কতদূর কি লাস্ট পর্যন্ত হবে, ভিডিওটা দেখে যাও। এখন মানে যখনই দেখি নিরামিষ সবজি নিরামিষ সবজি, তখনই আমি না দেখি যে একটা ঝিঙে তরকারি করে আর ওপরে এরকম বড়া দেয়, সে কি বলে বড়া, ছোলার ডালের বড়ার ঝিঙের ঝোল, এরম টাইপের কিছু একটা তরকারি। তো খুব ট্রেন্ড চলছে এখন। তো আমি ভাবলাম তাহলে আমিও একটু চেষ্টা করি, আমি কেন বাদ যাব। সেই দুঃসাহস নিয়ে আমি হচ্ছে কাটাকাটি করে আগের দিন রাতে ফ্রিজে ঝিঙেটা রেখে দিয়েছিলাম, আর পরের দিন এটা করছি। এটা কোনো দিন খাইও নি, করিও নি, জানি না কেমন হবে, ঠাকুর জানে কেমন হবে। তো সত্যিটা শুনে যাও কেমন হয়েছিল। এটা হচ্ছে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা কালো জিরে। নিজের বুদ্ধিটাও কিছুটা অ্যাপ্লাই করেছি ভালো হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম অনেকটা ঝিঙে ছিল, আর সবকটা ঝিঙে ছিল ভীষণ কচি। কাটতে কাটতে একটা ঝিঙে দেখি কি শক্ত, ওরে বাবা, আর বড় বড় দানা হয়ে গেছে, দিয়েছি ফেলে ছাতা। তারপরে কচি কচিগুলো নিয়ে সুন্দর করে কেটে আগের দিন রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে ঝিঙেটা আমি একটু লবণ দিয়ে দিলাম। আর তোমরা না জানো তো, এরকম কেটে যদি ফ্রিজে রাখো ডাইরেক্ট রাখবে না, একদম প্লাস্টিকে দুটো তিনটে প্লাস্টিকে মুড়ে সুন্দর করে রেখো, তাহলে ভালো থাকবে। আচ্ছা, এইবার হচ্ছে যে ডাল বাটাটা, ওর মধ্যে একটু লবণ, একটু মিষ্টি আর একটু হলুদ দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা মেখে নিচ্ছি। আমি ভাবলাম এটা কিন্তু শুকনো শুকনো বড়া খেতেও দারুণ লাগবে, কারণ ছোলার ডাল তো, তার মধ্যে আবার চিংড়ি মাছ অ্যাড আছে, মানে বড়াটা সত্যি আমার মনে হচ্ছিলো দেখে খুব টেস্টি হবে। আর একদম একটুখানি ডাল ছিল, তাই আর মিক্সিংয়ে কেন আর পেস্ট করবো, হাতেই পেস্ট করে নিয়েছি ছাতা। কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কারণ আগের দিন রাতেই ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা ভালো ছিল, তাই একটু হাতেই কষ্ট করে বেটে নিয়েছি। তো যাই হোক, এবার হচ্ছে এই দেখো ঝিঙেতে বেশ জল উঠেছে, কিন্তু হ্যাঁ বড়াটাও তো সিদ্ধ হতে হবে বলো, তার জন্য আমি ভাবছি কি একটু জল দিয়েই দিই বলো, একটু জল দিই। জলটা দিলে হচ্ছে বড়াটা যখন দেবো বড়াটার ভেতরেও জলটা যাবে তো নাকি। তো যাই হোক, এই সময় আমার মনে পড়ছিল না যে ভিডিওতে আমি জল দেওয়া দেখেছি কি না। তো যাই হোক, আবার একটু নিজের বুদ্ধি খাটালাম, খাটিয়ে একটু জল দিয়ে দিলাম। তো দিয়ে তো দিয়েছি, এবার হচ্ছে আমার বড়া দেওয়ার পালা। কিন্তু জানো তো, আমি ঝিঙে লাউ করার সময় আগে হলুদ দিই না, পরে দিই, কারণ তাহলে নাকি বেশি গলে। এ সময়টা আমার অনেক সময় ভুলও হয়ে যায়, একসঙ্গে দিয়ে দিই। তো যাই হোক, যথারীতি আমি হলুদ লবণ সব কিছু দিয়ে সুন্দর করেছি। এ সময় একটা সুন্দর হালকা একটা স্মেল আসছিলো, ভালো লাগছিলো। এইবার কিন্তু মেন কাজ, সেটা কি জানো? এই যে মেন কাজ, আস্তে আস্তে করে বড়াগুলো দিচ্ছিলাম আর ভাবছিলাম কি জানি এতটা তরকারি করেছি, আদৌ সব খেতে পারবে না আমার একাই খেতে হবে। কারণ একজন না খেলে আর আমার ভাবি যে ওই তরকারিটা মনে হচ্ছে জঘন্যতম হয়েছে, আর আমার নিজেরও তখন খেতে ইচ্ছে করে না। নিজের তো বুদ্ধি খাটিয়ে আমি এত কায়দা কানুন করছি, কি জানি কি হবে। বড়াগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, মনে হয় যেন বড়ি দিচ্ছি। তো যাই হোক, লাস্টেরটা একটু শুনে যাও কেমন হয়েছে। তো এইবার হচ্ছে আমি তো দিয়ে দিলাম সব কিছু, দিয়ে এবার হচ্ছে ঢেকে দিতে হবে জানো। ঢেকে দিলেই কিন্তু সুন্দর নাকি ঝোলটা ভেতরে ঢুকবে আর টেস্ট হবে। এবার আবার একটু বাটাবাটির পালা, চলো। এই দেখো, এই মাত্র আমি কিছুটা সাদা সর্ষে একটু পোস্ত দুটো মিশিয়ে নিলাম, মিশিয়ে এটা বাটবো। তবে কিছুক্ষণ আগে ডাল বেটেছিলাম, তাই ডাল বাটাগুলো লেগে রয়েছে। আর আবার পাকামি করছি কিন্তু, সর্ষে আর পোস্তর মধ্যে একটু চিংড়ি দিয়ে বেটে নিয়েছি যাতে ঝোলটা টেস্ট হয়। আর এদিকে হচ্ছে বড়াগুলোর মধ্যে আমার মনে হলো বড়াগুলো বেশ শক্ত শক্ত হয়ে গেছে স্টিমে। তো এবার হচ্ছে আমি বড়াগুলো একটু মিশিয়ে দিলাম যাতে সুন্দর মতন ঝোলে ভালো মতন মিশে যায় আর ঝোলটাও ঢুকে যায়। তো এইবার সেটাতেও তো শেষ না, এবার হচ্ছে আমাকে ওই যে বেটে রেখেছিলাম পোস্ত সর্ষে আর চিংড়ি বাটা, এটা যেই দিয়ে দেবো না, ছানা কাটার মতন হয়ে যাবে পুরো তরকারিটা কিছুটা। কেন বলো তো, যে চিংড়ি দিয়েছি, হ্যাঁ চিংড়িটা দেওয়াতে এরকম হয়েছে। চিংড়ি না সব কিছুতে দিলেই টেস্ট লাগে, আর আমরা তো মাছে ভাতে বাঙালি, সব কিছুতে পারলে মাছ ঢুকিয়ে দিই। আর বিশ্বাস করো, আমি চিংড়িটা বেশি করে এনে রাখি ফ্রিজে, যেন সব কিছুতে একটু কম বেশি চিংড়ি দিয়ে দিতে পারি। খুব ভালো লাগে জানো চিংড়িটা খেতে। তবে চিংড়িগুলো এখন চাষা চিংড়ি, কোনো স্বাদ নেই, ভাজলেই জল বেরোয় ছাতা, কিন্তু কী আর করবো, তাই খেয়ে নিই। তো এবার কথা বলতে বলতে করলাম তো, এই লবণ দিয়েছি না দেইনি, দাঁড়াও দাঁড়াও আমি একটু লবণ দেখি। লবণ হয়েছে মনে হচ্ছে একটু কম, নাকি আর একটু লাগবে, যাই হোক না ঠিকই আছে মনে হচ্ছে। একটু পাশ দিয়ে আবার একটু হাতটা ধুয়ে নিলাম।
গ্লাসে জল ছিল সেটা দিয়ে ধুয়ে নিলাম। তো যাই হোক, কারণ বড়রা খাবে। এবার হচ্ছে আর একটু সুন্দর করে নেড়ে চেড়ে এবার নামাবো। তবে জানো তো বড়াগুলো না একটু ভাঙেনি জানো, আমি না ভাবছিলাম বড়াগুলো আবার যদি ভেঙে যায়, এত নাড়ানাড়ি করছি, ঠিক করছি তো, আবার ভাবছিলাম না না ঠিকই করছি, বড়া তো ভাঙেনি, বড়াগুলো শক্ত হয়ে রয়েছে। তবে জানো তো আমি না আজকে আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে যে পটল পোস্ত করেছি। এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে? নাহলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা। আর এদিকে দেখো একটু আলু ভেজে রেখেছি, আর ওটা ব্রাহ্মী শাক ভেজে রেখেছিলাম দুপুরের জন্য, এগুলো দুপুরের খাওয়া। তো যাই হোক, এইবার হচ্ছে আমার ঝোলটা প্রায় হওয়ার পথে। তো আজকে তোমাদের বাইরের ওয়েদারটাও দেখাবো। আর এদিকে কড়াইটা পটল ভেজেছি, কি কালার হয়ে গেছে বিচ্ছিরি। আর এদিকে দেখো শিয়া সিডসটা ভিজিয়েছি, সুন্দর ভিজে গেছে। তো এটাও এবার টুক করে খেয়ে নেবো কাজের ফাঁকে। এইরকমই আমি করি জানো তো, কাজের ফাঁকে নিজে একটু টুকটুক টুকটুক করে খেয়ে নিই, নাহলে আর সময় হয়ে ওঠে না। এদিকে পেঁয়াজ রসুন চিংড়ি সব পোস্ত সব একসঙ্গে রেখে দিয়েছি, এগুলো সব বাটবো ওই পটলের জন্য। আর এদিকে ওই যে আমি ডিটক্সিং ওয়াটারটা প্রতিদিন খাই, সেগুলোও একদম গ্যাসটা ফাঁকা ছিল, একদম জাল ঠাল দিয়ে বাটিটা নিচে নামিয়ে রেখেছি, কারণ কাজের ফাঁকে ফাঁকে এসব সব করে ফেলি জানো। আর এদিকে দেখো ওয়েদারটা, যেহেতু কালকে রাতেই বৃষ্টি হয়েছে, পুরো ভেজা মাঠ। আর সত্যি বিশ্বাস করো এই সময় আমার বেশি ভালো লাগছিলো এই জমিটা দেখে। এই জমিটা না খুব ফেটে গেছিলো জানো তো, মানে এত ফেটেছে এত ফেটেছে রোদে, তোমাদের কি বলবো। তাই আমি ভাবছিলাম কবে বৃষ্টিটা আসবে আর কবে এই ফাটাগুলোর মধ্যে জল পাবে। তো যাই হোক, কালকে ঝড় বেশি হয়েছে, বৃষ্টি কম হয়েছে, তবুও আমি খুশি, কারণ মাঠটা পুরো ভিজেছে। তো এই দেখো আকাশটা বেশ হালকা ঝলমলে, হালকা মেঘ, জানি না আজকে বৃষ্টি হবে কি না। ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি যাই। এদিকে আমার হচ্ছে এদিকে ও মা দেখি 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 গলেনি তো, না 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 গলেনি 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 গলেনি, সুন্দর হয়েছে। আর এই যে ছানা কাটা ছানা কাটা দেখছো, এগুলো কিন্তু চিংড়ি বাটার জন্যই হয়েছে, এটা কিন্তু বড়া ভাঙেনি। তোমরা জানো যে যেটা হবে সেটা আমি বলে দেবো, বড়াটা ভাঙেনি। এত পর্যন্ত তো ঠিকঠাক ছিল, এবার খাওয়ার পরেও বলছি যে এই জিনিসটা কীরকম হয়েছে। আর আমি নিজে 10-এ কত নিজেকে দিয়েছি সেটাও শুনে যাও, জেনে যাও। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমি পাশে থেকো আমার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর এই দেখো তরকারিটা নামানো ঠান্ডা হওয়ার পর ছিল এরকম। আমি নিজেকে 10-এ দিলাম 6, 4 দিলাম না, কারণ যতটা ভেবেছিলাম টেস্ট হবে ততটা মোটেও টেস্ট হয়নি, আমার অতটাও ভালো লাগেনি। তবে হ্যাঁ, সব খেয়েছে সবাই, মধ্যম বলেছে, মাঝামাঝি হয়েছে। ওই যে বললাম 10-এ 6 দেবো, মোটেও 10-এ 10 দেবো না। তো যাই হোক, আজকে টাটা।